আমি মনে করি বীরভূম জেলায় কোনোদিন এই ধরনের কালচার ছিল না। কেন হলো? এই এসপি আসার পর এই কালচারগুলো হয়েছে। কেন আগে কোনো এসপি থাকতে কিন্তু এই ধরনের নোংরামি, খুন খারাপই হতো না। এই এসপি আসার পর নাবালিকা হাফিজ সব কিছু এই এসপি আমলে হচ্ছে। দুজন তৃণমূল নেতা খুন হয়েছে, তিনটে নাবালিকা মেয়ে নিখোঁজ হয়েছে। এই এসপি আসাতে দেখুন, আজ যখন মমতা ব্যানার্জির মুখ্যমন্ত্রীর মুখে কালি লাগাচ্ছে, সেখান থেকে এসপি অফিস হচ্ছে 20 হাত দূরে। তো উনি ঘুমাচ্ছিলেন? ওনার ডিআইবিতে রিপোর্ট নাই? তা ঠিকই তো বলেছে, তো মুখ্যমন্ত্রী তো ঠিক কথা বলছে, এনার কোনো সোর্সই তো নেই। এই এসপি আসার পরে তো এই ধরনের নোংরামি হচ্ছে। আগেও তো বললাম, আমরা তো বিরোধী দলে ছিলাম, জ্যোতিবাবু বুদ্ধদেব আছে, আমরা তো কোনোদিন মুখে কালি লাগাইনি, আমরা তো বিজেপির কোনো ছবিতে কালি লাগাই না, এটা তো ভদ্রতা নয়। কেন এই এসপি থাকলে এই ধরনের নোংরামি হবে।